অনতিবিলম্বে অনুরোধ করছি, আপনারা এই ব্যবস্থা করেন, না হলে 24 ঘন্টা পর আমরা সিলেটের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে ফ্ল্যাট স্ক্রিনের মাধ্যমে পুলিশের দুর্নীতি আমরা তুলে ধরবো জনগণের সামনে। সুতরাং
হামলা, মামলা, খুন, নিজের ঘাম খরচ করে রণাঙ্গনের যে কোনো স্থানে।
ইউনূস সরকারের সফলতা রয়েছে, কিন্তু আইন শৃঙ্খলার ব্যাপারে তারা চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আমি অনতিবিলম্বে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। ঢাকার গুলশানের প্রকাশ্যে চাঁদাবাজির পর তিনি কি বক্তব্য দিলেন? যে তাদেরকে আমি বকে দিয়েছি, তারা এ ধরনের কাজ আর করবে না। তিনি কোথায় গেলেন? শহীদ মিনারের শহীদদের যে কবর দেওয়া হচ্ছে, সেখানে 2 নম্বর ইট লাগানো হচ্ছে। একজন স্বরাষ্ট্র উপদেষ্টার কাজ এটি? এটি তো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাজ, সেখানে 1 নম্বর ইট লাগছে কি 2 নম্বর ইট লাগছে সেটি দেখবে। অথচ আমার ভাইকে হত্যা করা হলো, এখনো এই স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো বক্তব্য নেই। তিনি কি গিয়েছিলেন তার বাড়িতে তাকে দেখতে, তার সন্তান, অবুঝ সন্তানদের দেখতে? আশ্চর্য হই আমরা, 2 নম্বর ইট লাগছে না 1 নম্বর ইট লাগছে, সেটা গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা দেখেন এবং বলেন, চাঁদাবাজ তো আমাদের ভাই ভাতিজা, তাদেরকে বকে দিয়েছি, তারা নাকি আর এগুলো করবে না।
আপনারা জানেন, আমরা নিউজ করি, অথচ আজ আমরাই নিউজের হেডলাইন হয়ে যাচ্ছি। আজ আসাদুজ্জামান তুহিন ভাইকে নৃশংসভাবে কুপিয়ে প্রকাশ্যে হত্যা করা হয়েছে। এর চেয়ে বড় প্রমাণ, ভিডিও প্রমাণ আর কি হতে পারে? তারপরেও দেখা যাবে 2-1 বছর পরে সে কোন প্রকাশ্যে জেলের মধ্যে সে সিগারেট টানছে, নয়তো সে ঘুমাচ্ছে। কিন্তু আমরা যারা এই যে বাইরে যারা সাংবাদিকতা করছি, যারা নিউজ করছি, আমরা কোনো চাঁদাবাজির ভিডিও করতে গেলে, কোনো তথ্য সংগ্রহ করতে গেলে আমাদেরকে দেখা যায় অনেক সময় হুমকি দামকি, থ্রেট, ওপেন তো সব সময় আছেই। কিন্তু আমরা যে মানুষের জন্য কাজ করি, দেশের জন্য কাজ করি, কিন্তু আমাদের জীবনের নিরাপত্তা কতটুকু, আমাদেরকে গভর্নমেন্ট কতটুকু নিরাপত্তা দিচ্ছে?
দিনে দুপুরে, বিকালে, সন্ধ্যায়, রাতে কোনো সময় এখন আমরা নিরাপদ না। খুবই আশ্চর্যজনক ঘটনা। আমরা মনে করেছিলাম 2024-এর 5 আগস্টের পরে বাংলাদেশ সম্ভবত আমরা এখন প্রকৃত স্বাধীনতা ভোগ করব, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি, এখন আমরা যেটা ভোগ করছি সেটা হচ্ছে খুবই যন্ত্রণা।
সবারই একটি দাবি যে যাকে আমার ভাই তুহিনকে প্রকাশ্যে হত্যা করা হয়েছে, তার যাতে খুব দ্রুত বিচার কার্যক্রম হয়, সবারই একই দাবি।
এবং অপরাধটা হচ্ছে অন্যজনকে কুপানোর সময় সে ভিডিও করেছিল, যার কারণেই তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এটি আমাদের সাংবাদিকদের জন্য অত্যন্ত লজ্জাজনক। আজকে আমাদের সাংবাদিকদের সেফটি কোথায়? আমরা প্রশাসনে যারা আছেন এবং উপদেষ্টা যিনি আছেন, আমাদের বাংলাদেশের উপদেষ্টার কাছে আমরা আবেদন জানাবো, সাংবাদিকরা যাতে নিঃসন্দেহে সংবাদ প্রচার করতে পারে তার জন্য।
যদি সৎ সাংবাদিক হয়ে থাকেন তাহলে আপনাকে মরতে হবে, আর না হয় মামলা হামলা শিকার হতে হবে। এমন পরিস্থিতিতে বা আমরা সকলেই জানি যে বাংলাদেশে সাংবাদিকরা চতুর্থ স্তম্ভের বলা হয়, কিন্তু সেটি শুধু মুখে মুখে। সাংবাদিকরা কোনোভাবেই আসলে নিরাপদ নয়। আমরা সকলেই শুনেছি যে বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরপর সবকিছু স্বাধীন হয়েছে, সাংবাদিকরাও স্বাধীন, কিন্তু এটি আমরা কোনোভাবেই আসলে আমরা কেউ বলতে পারবো না, আমরা কখনোই স্বাধীন ছিলাম না এবং বর্তমানেও স্বাধীন না। আজও ভবিষ্যতে আমরা স্বাধীনভাবে আমাদের সংবাদ প্রচার করতে পারবো কিনা সেটি নিয়েও আমরা দ্বিধাদ্বন্দ্বে আছি।
কিন্তু প্রশাসন আসামিদের ধরে, কিন্তু বিচার হয় না। তেমনই একটি ঘটনা আপনারা গাজীপুরে দেখেছেন, একজন সাংবাদিক একটি নিউজ প্রকাশ করেছিলেন বলেই তাকে সবার সামনে হত্যা করা হয়েছে, কিন্তু আসামিদেরকেও ধরা হয়েছে, কিন্তু আসামিরা দেখতে পাচ্ছি কি তারা হাস্যকরভাবে হাসছে।
আমরা একটাই দাবি, আমাদের সাংবাদিকতার একটা সুষ্ঠু বিচার এবং একটা সুষ্ঠু আইন, আমাদের নিরাপত্তার লাগি একটা আইনের দরকার, যেটা আমরা সারা বাংলাদেশের সাংবাদিক একত্রিত হয়ে যদি আমরা কর্মবিরতি আধা ঘন্টা বা 1 ঘন্টা পালন করি, তাইলে এটা আমরা লাগি আদায় করা অসম্ভব কিছু নয়। তো আমি অনুরোধ করব সারা বাংলাদেশের সাংবাদিক যারা আছি, আইজ তুহিন ভাই হত্যা হয়েছে, কাইল আমি, পরশুদিন আরেকজন, এরপরে আরেকজন, এইভাবেই আমাদের সাংবাদিকতার উপর জুলুম এবং নির্যাতন হচ্ছে।